আসসালামু আলাইকুম গাইস, সকলেই কেমন আছেন? আশা করছি সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। গাইস, যারা মূলত পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানাবেন অথবা পেমেন্ট গেটওয়ে script নেবেন তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আজকের যে ডিজাইনটা দেখাবো এটা সম্পূর্ণ ইউনিক পে ডিজাইন, ঠিক আছে গাইস? তো এর জন্য আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের। এই যে এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা যারা আমাদের কাছ থেকে বানিয়ে নেবেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা কিন্তু বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অথবা চাইলে এই স্ক্রিপ্টটা কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিপ্ট কিনে কিন্তু আপনি নিজেই এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানাতে পারবেন, ঠিক আছে? অথবা চাইলে আমাদের কাছ থেকে ফুল এই এই যে পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা বানিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এটার ভিতর ডিজাইনটা কিন্তু একদম ইউনিক গাইস, ঠিক আছে? আপনি অ্যাডমিন প্যানেল থেকে এগুলো এ টু জেড কাস্টমাইজ সহ কাস্টমাইজ সহ এবং এ টু জেড পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে? আপনি প্লেন চেঞ্জ করতে পারবেন, প্লেন নতুন প্লেন এড করতে পারবেন, ঠিক আছে? মানে এগুলো কিন্তু ডেমো আকারে রয়েছে আর কি। এই ডিজাইনটা এই ডিজাইনটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব কম খরচেই বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে এই ডিজাইনের স্ক্রিপ্টটা আমাদের কাছ থেকে কিনে আপনি নিজে কিন্তু এই ডিজাইনের ওয়েবসাইটটা বানাতে পারবেন, ঠিক আছে? তো এর জন্য আমি আজকে আপনাদের সামনে লাইভে এই ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো অন্য একটা ওয়েবসাইটে, ঠিক আছে? তো গাইস, এই যে এটা হচ্ছে আমার একটা সাবডোমেন, ঠিক আছে? এই সাবডোমেনের ভিতরে আজকের ওয়েবসাইটটা আপনাদের বানিয়ে দেখাবো এই ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে ইউনিক পে ডিজাইন গাইস। যারা মূলত এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা বানিয়ে নেবেন আমাদের কাছ থেকে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? অথবা স্ক্রিপ্ট নিয়ে আপনি নিজেই এই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট সরি এই যে পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা বানাতে পারবেন, ঠিক আছে? ওকে, তো এর জন্য চলে আসতে হবে হোস্টিং সি প্যানেলে, অর্থাৎ আপনি যেখান থেকে ডোমেইন এবং হোস্টিং কিনছিলেন সেই হোস্টিং সি প্যানেলে আসবেন। আসার পর এখান থেকে সিম্পলি ক্লিক করতে হবে আপনাকে ফাইল ম্যানেজারে, ঠিক আছে? দেন ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এখান থেকে আমাকে ক্লিক করতে হবে আমার সাবডোমেনে, অর্থাৎ আমার যে সাবডোমেনটা আছে যে সাবডোমেনে আমি ওয়েবসাইটটা বানাবো সেই সাবডোমেনে আমি চলে যাব, ঠিক আছে? দেন এখান থেকে এই ফাইলগুলো যেগুলো আছে এগুলো আমি ডিলিট করে দিচ্ছি, কোনো দরকার নাই। দেন এখন হচ্ছে এখানে আপলোড অপশনে ক্লিক করবো, মানে ওই পিএসপি স্ক্রিপ্টটা এখানে আপলোড করতে হবে আর কি। ওই যে পেমেন্ট গেটওয়ের যে পিএসপি স্ক্রিপ্টটা আছে না, সেটা এখানে আপলোড করতে হবে। সিলেক্ট ফাইলে ক্লিক করে আপলোড করতে হবে এখন, ওকে? সো গাইস, আমি কিন্তু অলরেডি আমার স্ক্রিপ্টটা কিন্তু আপলোড করে দিয়েছি, মানে এটা কিন্তু জিপ আকারে রয়েছে, ঠিক আছে? তো এই স্ক্রিপ্টটা হচ্ছে ইউনিক ইউনিক পে বিডি স্ক্রিপ্টটা, ঠিক আছে? মানে সেম টু সেম আর কি, কপি, ঠিক আছে? তো এটা কিন্তু অফিসিয়াল স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট ইস হচ্ছে আপনার, এটা হচ্ছে ইউনিক পে বিডির অফিসিয়াল স্ক্রিপ্ট, ঠিক আছে? এই ডিজাইনটা হচ্ছে ইউনিক ইউনিক পে ডিজাইন, ঠিক আছে গাইস? তো হচ্ছে আপনারা যারা মূলত এই ইউনিক পে ডিজাইনের এই স্ক্রিপ্টটা কিনতে চান, কিনে আপনাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনি নিজেই কিন্তু এই ওয়েবসাইটটা বানাতে পারেন। এই জন্য আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? অনলাইনে যারা পেমেন্ট গেটওয়ে নিয়ে ওয়েবসাইট বানাবেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানাবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পেমেন্ট গেটওয়ে নিয়ে ব্যবসা করবেন তারাও কিন্তু ওয়েবসাইট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন গাইস, ওকে? এই যে ইউনিক পে বিডির যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু আজকে সম্পূর্ণ আপনাদের সামনে লাইভে তৈরি করে দেখাবো, ঠিক আছে? এই যে এই সাবডোমেনের ভিতরে কিন্তু লাইভে এই ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো, ঠিক আছে? ডিজাইনটা কোনটা? ডিজাইনটা হচ্ছে ইউনিক পে ডিজাইন, এই যে এই ডিজাইনটা, ওকে? এই ডিজাইনটা আর কি, ঠিক আছে? ইউনিক পে এই ডিজাইনটা, ওকে?
তো এই ওয়েবসাইটটা আমি আপনাদের বানাই দেখাইতেছি লাইভে। ওকে, তো দেখেন এই যে এটার ভিতর হোম পেজটা কেমন, এই যে হোম পেজটা কিন্তু এরকম থাকবে গাইস। এই যে দেখেন ইউনিক পের, ঠিক আছে, একদম সেম অফিসিয়াল স্ক্রিপ্ট, ইউনিক পের অফিসিয়াল স্ক্রিপ্ট একদম সেম সব, ঠিক আছে গাইস। তো আপনি চাইলে কিন্তু ওয়েবসাইটের ভিতর ডিজাইন আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারেন। যারা স্ক্রিপ্ট নেবেন অথবা যারা ওয়েবসাইট বানিয়ে নেবেন তারা কিন্তু চাইলেও কাস্টমাইজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমার স্ক্রিপ্টটা আপলোড করতেছি, আপলোড হোক, হওয়ার পর আমি আপনাদের সামনে লাইভে এই ওয়েবসাইটে বানিয়ে দেখাবো, পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট, ঠিক আছে। সো গাইস, আমার স্ক্রিপ্টটা কিন্তু অলরেডি আপলোড করা কমপ্লিট। এখন আমি গো টু ব্যাক অপশনে ক্লিক করব। দেন এই যে স্ক্রিপ্টটা আছে এটা কিন্তু জিপ ফাইল হয়ে আছে, জিপ আকারে রয়েছে। এটাকে আনজিপ করার জন্য এক্সট্রাক্ট করতে হবে, সিম্পলি এক্সট্রাক্টে ক্লিক করতে হবে আমাকে। এখানে এক্সট্রাক্টে ক্লিক করার পর এক্সট্রাক্ট সরি গাইস এক্সট্রাক্টে ক্লিক করার পর এখান থেকে এক্সট্রাক্ট ফাইলে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করতে হবে। করার পর এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেন গাইস এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে গেছে। দেন এখন হচ্ছে আপনারা একটা এসকিউএল ফাইল পাবেন এখানে, ঠিক আছে। এখানে একটা এসকিউএল ফাইল থাকবে, এটা আপনারা ডাউনলোড করে নেবেন অবশ্যই, ঠিক আছে। অথবা আমাদের কাছ থেকে ওয়েবসাইট স্ক্রিপ্ট কিনলে এসকিউএল ফাইল আমরা দিয়ে দিব, এসকিউএল ফাইলটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তারপর চলে আসবেন ব্যাকে। আসার পর আপনাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে। এর জন্য সিম্পল এখানে লেখা দেখছেন ম্যানেজ মাই ডাটাবেস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। দেন হচ্ছে তারপর আপনার ডাটাবেসের একটা নাম দিবেন, যে কোনো নাম দিতে পারেন আপনাদের ইচ্ছা। আমি একটা নাম দিচ্ছি, যেমন এমনি একটা নাম দিচ্ছি পে দিয়ে, ওকে, পে দিয়ে একটা নাম দিচ্ছি। দেন হচ্ছে তারপর ক্রিয়েট ডাটাবেসে ক্লিক করছি। তারপর এই ডাটাবেসের নামটা আমি কপি করে নিচ্ছি, এটা আমার পরবর্তীতে প্রয়োজন হবে, কপি করে রাখলাম, বুঝছেন। দেন তারপরে হচ্ছে নিচে আসবো, আসার পর একটা ডাটাবেস ইউজার নেম ক্রিয়েট করবো, সেম আমি সেম নাম দিয়ে আবার ইউজার নেমও ক্রিয়েট করবো আর কি, ঠিক আছে। আমার ভিডিও যেন তাড়াতাড়ি শেষ করতে পারি এই জন্য আমি আর কি সব কিছু সেম দিয়ে দিচ্ছি, পাসওয়ার্ডও সেম দিচ্ছি, দিয়ে ক্রিয়েট ইউজারে ক্লিক করছি। তারপর গো ব্যাক অপশনে ক্লিক করব, করার পর আর একটু নিচে চলে আসতে হবে আমাদের। এখান থেকে এই যে আমাদের যে পে যে ডাটাবেসটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করব। দেন তারপর অ্যাড অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে অল প্রিভিয়াসেস দিয়ে মেক চেঞ্জেস ক্লিক করে দিব। ডান গাইস, আমাদের এই কাজ শেষ। এখন আমরা আবার হোম পেজে আসবো। আসার পর আমাদের যে ডাটাবেসটা ক্রিয়েট করলাম সেই ডাটাবেসটা কালেকশন দিব, ঠিক আছে। এর জন্য আমরা আমাদের আমার আবার কাঙ্ক্ষিত ওয়েবসাইটে চলে যাব। যাওয়ার পর এখান থেকে লেখা পাচ্ছেন অ্যাপ নামে একটা ফোল্ডার, অ্যাপে ক্লিক করবেন। দেন এখান থেকে লেখা আছে কনফিগ ডট পিএইচপি, এটার ভিতরে ক্লিক করে এডিট অপশনে ক্লিক করবেন। তারপর এই ফাইলটাকে এডিট করবেন, ঠিক আছে। দেন এখানে এই যে আপনাকে এখানে ডাটাবেজের নাম, পাসওয়ার্ড এখানে দিতে হবে এগুলো। এই যে ডাটাবেজের ইউজার নেম দিতে বলছে, এখানে ডাটাবেজের ইউজার নেম দিবেন এখানে সুন্দর করে, ঠিক আছে। এই যে এখানে সুন্দর করে ইউজার নেমটা দিয়ে দিলাম। দেখবেন তারপর বলছে পাসওয়ার্ড দিতে, আমি সেম পাসওয়ার্ডটা দিয়ে দিছি, আমি সবগুলো সেম দিছি আর কি, ঠিক আছে। আপনারা আপনাদের মনের মতো দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। এটাও আমি দিয়ে দিচ্ছি।
ওকে, দেন এখান থেকে এটা হয়ে গেল। দেন এখন হচ্ছে কি লেখা আছে আমাদের পেমেন্ট ইউআরএল লিঙ্ক দিতে হবে এখান থেকে আমাদের, ঠিক আছে। এখান থেকে পেমেন্ট ইউআরএল লিঙ্ক দিতে হবে, আর তারপর হচ্ছে পেমেন্ট ভেরিফাই লিঙ্ক এটা দিতে হবে। এগুলো আমি পরে দিতেছি, কোনো সমস্যা নেই। এখন আবার তো দিচ্ছি না, একটু পরে দিচ্ছি যদি সব কিছু ঠিকঠাক থাকে আর কি। এখন মেক চেঞ্জে ক্লিক করে দিচ্ছি আপাতত। তারপর এখান থেকে রিলোড দিচ্ছি একটা, রিলোড দেওয়ার পর এটা হয়ে গেল। দেন এখন আমরা আমাদের যে এসকিউএল ফাইলটা আছে সেটা আপলোড করবো। তার আগে আমাদের ওয়েবসাইট আমরা যদি ভিজিট করে দেখি লাইভে, এখন দেখি আমাদের ওয়েবসাইটটা কেমন দেখাচ্ছে আর কি। আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইটের কাজটা করতেছি, ঠিক আছে। এখন এরকম দেখাচ্ছে। ওকে, আমরা চলে আসবো পিএইচপি ম্যাডমিনে। দেন এখান থেকে ডেস্কটপ সাইট করে নিব, ঠিক আছে। তারপর এখান থেকে আমাদের যে ডাটাবেস যেটা আছে, যে নামে ডাটাবেস করলাম, ওইটা ওই ডাটাবেসে ক্লিক করবো, পে। হ্যাঁ, ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করার পর ইনপুটে ক্লিক করবো। দেন এখান থেকে লেখা আছে এসকিউএল ফাইল আপলোড করতে বলতেছে এখানে, এখানে আমরা এসকিউএল ফাইলটা আপলোড করে দেবো। এখানে চুজ ফাইলে ক্লিক করে আমাদের যে এসকিউএল ফাইলটা পাবেন সেই স্ক্রিপ্টটার এসকিউএল ফাইল এখানে আপলোড করে দিবেন, ঠিক আছে। এই যে uniquepaybd এসকিউএল ফাইল, এটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি। দেন এখান থেকে ইনপুটে ক্লিক করছি। ওকে, সো অলরেডি কিন্তু আমার ইনপুট করা কমপ্লিট। এখন যদি আমাদের ওয়েবসাইট আমি একটু ভিজিট করে লাইভ করে চাই, সেক্ষেত্রে দেখেন কি বলছে, আমার ওয়েবসাইট কিন্তু লাইভ হয়ে গেছে। আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইট বানিয়ে দেখালাম গাইস, ঠিক আছে। আপনাদের সামনে কিন্তু আমি ওয়েবসাইটটা তৈরি করলাম, ঠিক আছে। কোনো প্রকার ইস্যু নাই গাইস। এই ডিজাইনটা কিন্তু সেম টু সেম ডিজাইন, ঠিক আছে, ইউনিক পে ডিজাইন। যারা মূলত এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা বানিয়ে নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমরা কিন্তু খুব কম টাকায় এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানিয়ে দেবো। এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানিয়ে কিন্তু আপনার মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন গাইস। যারা পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট সম্পর্কে জানেন না তারা কিন্তু আসলে অনেকটা পিছিয়ে আছেন আর কি, ঠিক আছে। বাংলাদেশে কিন্তু পেমেন্ট গেটওয়ে অনেক চলতেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু কিনতে গেলে কিন্তু পেমেন্ট গেটওয়ে লাগে, যেমন হচ্ছে বিডি, বিকাশ, নগদ, রকেট, কিন্তু এগুলো লাগেই সবসময়, ঠিক আছে। ই কমার্সের জন্য পেমেন্ট গেটওয়ে লাগে, দেন হচ্ছে ওয়ার্ডপ্রেসের জন্য লাগে, তারপর আপনার লাগে হচ্ছে পিএসপির জন্য, অনেক কিছুর জন্য পেমেন্ট গেটওয়ে লাগে। আপনারা কিন্তু এই পেমেন্ট গেটওয়ের লাইসেন্স সেল করে ইনকাম করতে পারেন, ঠিক আছে। যেমন নাগরিক পে, উদ্যোক্তা পে, বাংলাদেশে যে অনেক বড় বড় পেমেন্ট গেটওয়ে আছে তারাও কিন্তু এই এই ডিজাইনটাই আর কি করে, ঠিক আছে। এরকম কিন্তু পেমেন্ট গেটওয়ে আপনি নিজেও ওয়েবসাইট বানিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে। যে পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা দেখাচ্ছি, এই ডিজাইনটা, এই ডিজাইনের পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট যারা বানাবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আমরা কিন্তু খুব খুব কম প্রাইসেই এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটটা বানিয়ে দেবো আপনাদের, একদম খুব কম প্রাইসে, ঠিক আছে। ওকে, তো এখন যদি আমরা ওয়েবসাইটে সাইন আপ করতে যাই, সেক্ষেত্রে দেখেন এখানে সাইন আপ করতে পারছে first name, last name, email address, password, এগুলো দিয়ে কিন্তু সাইন আপ করতে পারবো আমি। ওকে, দেখেন আপনাদের সামনে কিন্তু আমি সাইন আপ করে দেখাচ্ছি। সরি, আমার মনে হয় একটা পাসওয়ার্ড ভুল হয়েছে। আচ্ছা, পাসওয়ার্ড আমি নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এই পাসওয়ার্ড না নিলে সমস্যা নাই, আমি আর একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
দেন এখান থেকে পাসওয়ার্ড সাইন আপে ক্লিক করছি। ওকে গাইস, সাইন আপ হয়ে গেছে। দেখুন আমরা যদি আমাদের ওয়েবসাইটটা এখন দেখাই আপনাদের লাইভে, এই যে এইটা মানে ড্যাশবোর্ডটা কিন্তু সেম এই ডিজাইনটাই, ঠিক আছে। এই আপনার সামনে কিন্তু আমি এই ডিজাইনটা তৈরি করে দেখালাম আর কি, এই ওয়েবসাইটটা বানিয়ে দেখালাম। আর আমরা যে ডেমোর ক্ষেত্রে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে এই ওয়েবসাইট। এই যে এখানে দেখছেন হচ্ছে লেখা আছে পে ফলোয়ার বারা ডট টপ, আর আমাদের ওয়েবসাইটটা আছে হচ্ছে যেটা বানাইলাম সেটা হচ্ছে pay B D S M M panel dot store, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। যারা এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানাবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন, আমি কিন্তু কম খরচে এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট আপনাকে বানিয়ে দিতে পারবো। ডিজাইনটা কিন্তু অনেক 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 গাইস অনেক সুন্দর ডিজাইনটা, ঠিক আছে। আপনাদেরকে চাইলে কিন্তু এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট এই পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট বানিয়ে কিন্তু মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন, বিজনেস করতে পারেন অনলাইনে, ঠিক আছে। যারা পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইট নেবেন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, ভালো থাকবেন।
A feel of discontent. I'm finally facing it all. Fearless.